নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের মুসুরি, চোরাবো ও ভিংরাবো এই তিন গ্রামে ঢুকলেই শোনা যায় ধাতুর টুংটাং শব্দ। ঘরের বারান্দায়, উঠোনে কিংবা দোকানের কোণে নারী, পুরুষ, শিশুরা তাবিজ তৈরিতে ব্যস্ত। প্রায় ২০০ বছর ধরে এই গ্রামগুলো তাবিজপল্লি বলেই পরিচিত।
বাপদাদারা করছে, এরপর আমরা করি। মনে করেন আমরা বানাইতেছি, এখন শিখছি, শিখে এরপর মাল বানাইতেছি, এখন চকে নিয়ে বিক্রি করি।
আমাদের এই এলাকার মধ্যে অনেকে এই তাবিজের কাজ করে। তো এটা তাবিজের কাজটা মানে হচ্ছে কি আপনার একা করা যায় না গা। একটা ফ্যামিলিতে মনে করেন যে ৪-৫ জন ফ্যামিলি থাকে, তো তারা সবাই মিলে ঝিলে আর কি কাজ করে আর কি।
তাবিজ গিলা এখন এখান থেকে আমি ওইখান থেকে আপনার ঢাকা চকে যায়, তো চকের থেকে মানে বিভিন্ন রাষ্ট্রের জায়গা এই তাবিজ গিলা মানে বেচা কিনা হয়, প্রচার হয়। ভারতও যায়, অন্যান্য বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এগুলো মানে বেচা কিনা হয়, অনেক জায়গায় যায়।
তিনটি গ্রামে অন্তত ৫০০ পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এ পেশায় জড়িত। লোহা, পিতল, তামা, ব্রোঞ্জ সহ রূপা ও স্বর্ণ দিয়েও তৈরি হয় তাবিজ। এখানে তৈরি হয় সাম্বু, বাম্বু, বড় মাজলা, ছোট মাজলা ও মাস্তুল সহ নানা ধরনের তাবিজ। প্রতিটি পরিবার মাসে ৬ থেকে ৮ হাজার তাবিজ তৈরি করে। সব মিলিয়ে তিন গ্রামে উৎপাদন হয় ২০ লক্ষাধিক তাবিজ, যার বাজার মূল্য প্রায় অর্ধ কোটি টাকা। কুমিল্লা, চট্টগ্রাম, যশোর ও গাজীপুর সহ বিভিন্ন জেলা থেকে পাইকাররা এসে এসব তাবিজ কিনে নেন। ঢাকার চকবাজারেও সরবরাহ হয় এই তাবিজ। এমনকি কিছু তাবিজ রপ্তানি হয় ভারত ও পাকিস্তানেও। তবে কাঁচামালের দাম বৃদ্ধি ও পুঁজির সংকটে ঐতিহ্যবাহী এই লোকশিল্পকে এখন টিকে থাকার লড়াই করতে হচ্ছে। অনেকেই এই পেশা ছেড়ে অন্য পেশায় যোগ দিয়েছেন।
তো 1600 তাবিজ বানানোর পর হলো এক কাউন্ট তাবিজের দাম বর্তমানে বাজারে 1200-1400 টাকা আছে, কিন্তু এর ফিতার লাগে কেজি আনলে 700 টাকা কেজি, লোহা আনার লাগে 150 টাকা কেজি, এই ধরনের আবার বান্দানের লাগে অনেক বিভিন্ন বাজারের খরচ দিয়া যে তাবিজ গা বানাইতেছে এলাকার ভিতরে কেউ শান্তি নেই তাবিজ বানাইয়া।
যে তাবিজের মনে করেন হ্যাঁ পোষে না, ঠিক আছে, এই 2-3 হাজার টাকা থাকে, এই হিসাবে মনে করেন যে পোষে না, এটা আস্তে আস্তে এটা কমে যাইতেছে গা।
মাটি নাই গিয়া পড়ায় বছর দিরা এই যে মানে একজনে বিক্রি করে লাইছে, ওনার মাটি এই আমরা কাজ করতাছি। একা সবাই মাটি না থাকলে আর কাজ করা যায় না।
তবে কারিগরদের আশা, সরকারি সহায়তা পেলে রূপগঞ্জের ঐতিহ্যবাহী এই শিল্প ফিরে পাবে তার হারানো গৌরব।